বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইলিশ মাছ রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। 5 পিস ইলিশ মাছ নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি সরিষার তেল, 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। হাতে মাখিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। আর কোনো মশলা দিব না, শুধুমাত্র গুঁড়া মশলা দিয়ে এই রান্নাটা করব। পেঁয়াজটি একটু হাত দিয়ে ডলে নিচ্ছি। এখন হাত দিয়ে অল্প একটু পানি দিয়ে দিব। মশলা ভালোভাবে মেখে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য পানি। এই পানিতে আমি রান্নাটা করব। চুলা হাই হিটে দিয়ে রান্না করছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। মাছগুলো উল্টিয়ে দিব এখন। একদমই বাটা মশলা দিলাম না, শুধুমাত্র হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরা গুঁড়া, একটু বেশি করে পেঁয়াজ আর 4-5টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে রান্নাটা করছি।
ইলিশ মাছ হতে সময় খুবই কম লাগে। হাতে মাখিয়ে হাই হিটে রান্না করলাম মাত্র 10 মিনিট। পেঁয়াজ সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে, মাছও আল্লাহর রহমতে খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। রান্না অলমোস্ট ডান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।